আজ আমি আপনাদের একদম নরম তুলতুলে দারুণ স্বাদের বেবি নানের রেসিপি বানিয়ে দেখাবো, তাও আবার কোনো রকম ঝামেলা ছাড়াই। আপনারাও কিন্তু বাড়িতে এইভাবেই বেবি নানের রেসিপি বানিয়ে দেখতে পারেন। বেবি নানগুলো হবে একদমই নরম তুলতুলে তুলোর মতন। নমস্কার বন্ধুরা, আমি দেবযানী, Debjanir Gharkanna পরিবারে অনেক স্বাগত। চলুন তাহলে রেসিপিটা শুরু করা যাক। প্রথমেই একটা বোল নিয়ে নিলাম, তাতে দিয়ে দেব হালকা উষ্ণ গরম জল। হাফ বাটি মতন গরম জলের মধ্যে দিয়ে দেব টু টেবিল স্পুন চিনি আর দিয়ে দেবো টু টেবিল স্পুনের মতন ড্রাই ইস্ট। দিয়ে ভালো করে মিশিয়ে নিচ্ছি। এরপর পনেরো মিনিটের জন্য এটাকে রেস্টে রাখবো। তার মধ্যে অন্যদিকে আমি ময়দাটাকে মেখে নেব। একটা বড় সাইজের পাত্র নিয়ে নিলাম, এর মধ্যে দিয়ে দেবো পাঁচশো গ্রামের মতন ময়দা। এখানে আমি চার কাপের মতন ময়দা নিচ্ছি। আর দিয়ে দিচ্ছি স্বাদ মতন লবণ। ভালো করে মিশিয়ে নিলাম। এবার দিয়ে দিচ্ছি হাফ বাটি মতন সাদা তেল। ময়দাটার পরিমাণটা আপনারা নিজেদের মতন কম বেশি করতে পারেন। তেলটা দিয়ে ভালো করে মেখে নিচ্ছি। এবার ভালো করে ময়ামটা দিয়ে নেব। আপনারা কিন্তু এইভাবেই একই পদ্ধতিতে বাড়িতে পাউরুটিও বানিয়ে নিতে পারেন। ময়দাটাতে কত সুন্দর ময়াম দেওয়া হয়েছে সেটা বোঝার জন্য ময়দাটাকে এইভাবে একটা মুঠো করে দেখতে হবে। যদি দেখেন একটা মুঠোর মধ্যে মণ্ড তৈরি হয়ে যাচ্ছে আর চাপ দিলে ঝুরঝুর করে ভেঙে পড়ছে, তাহলেই বুঝবেন ময়ামটা খুব ভালোই হয়েছে। এবার আমি আগের থেকে ইস্ট ভেজানো জলটা এর মধ্যে মেশাবো। আপনাদেরকে দেখাচ্ছি ইস্টটা দশ থেকে পনেরো মিনিটের জন্য আমি রেস্টে রেখেছিলাম, কত সুন্দরভাবে ফুলে উঠেছে দেখুন। এবারে এই ইস্ট ভেজানো জলটা ময়দাতে মিশিয়ে দিচ্ছি। পুরো ইস্ট ভেজানো জলটাই ময়দার মধ্যে দিয়ে দেবো, দিয়ে ভালো করে মেখে নেব।
এবার অল্প অল্প গরম জল দিয়ে ভালো করে মেখে নেব ময়দাটাকে। একটা চটচটে ডো তৈরি করে নিতে হবে। দেখুন বন্ধুরা, কেমন হাতের সাথে লেগে যাচ্ছে ময়দাটা। ঠিক এই রকমভাবেই মাখতে হবে। ময়দাটাকে যত ভালোভাবে ঠেসে ঠেসে মাখবেন বেবি নানগুলো ততই কিন্তু সফট হবে। ভালো করে এইভাবেই মাখতে হবে। ভালো করে মেখে নেওয়ার পর আবারও সামান্য সাদা তেল দিয়ে ভালো করে ওপরটা মাখিয়ে নিচ্ছি। এবার আমি এক ঘন্টার জন্য কোনো গরম জায়গায় রেখে দেবো ঢাকা চাপা দিয়ে। আপনাদের হাতে যতটা সময় থাকবে ততক্ষণই ময়দাটাকে রেস্টে রাখার চেষ্টা করবেন, তাহলেই কিন্তু ময়দাটা খুব সুন্দরভাবে ফুলে উঠতে পারবে। এক ঘন্টার জন্য ঢাকা দিয়ে রেখে দিয়েছি, রেখে দিলাম। এবার এক ঘন্টার পর ঢাকা খুলে দেখাচ্ছি কত সুন্দর ফুলে উঠেছে। দেখতেই পাচ্ছেন কত সুন্দরভাবে ময়দাটা পুরো ফুলে উঠেছে, পুরো বাটি ভর্তি হয়ে গিয়ে ফুলেছে। এবারে আমি আবারও ভালো করে মেখে নেব। আবারও সুন্দর করে ভালো করে ময়দাটাকে মেখে নিচ্ছি। এবার এই পুরো ময়দাটাকে হাফ মতন করে কেটে নিচ্ছি, নিয়ে সেখান থেকে ছোট ছোট করে লেচি তৈরি করে নিচ্ছি। যেরকম আমরা রুটির জন্য লেচি তৈরি করি ঠিক সেই রকমভাবে আমরা লেচি তৈরি করে নিচ্ছি। লেচি তৈরি করা হয়ে গেছে। এবার অন্য এক গ্যাস ওভেনে আমি একটা ননস্টিকের কড়াই বসিয়ে দিলাম। বসিয়ে দিয়ে আগের থেকে একটু গরম করে নিয়েছিলাম। গরম করে নেওয়ার পর গ্যাসের ফ্লেমটাকে একদম লো টু মিডিয়াম আঁচে রেখে এই যে নানগুলো বানিয়ে রাখলাম সেগুলো তেল বা বাটার ছাড়াই আমি কড়াইয়ের মধ্যে দিয়ে দিচ্ছি। বেশি দেবো না, চারটে চারটে করে দেবো, কারণ নানগুলো গরমের যে তাপটা পেয়ে আস্তে আস্তে ফুলে উঠবে, সেই জন্য তার জায়গা দেওয়াটা দরকার। বেশি না দিয়ে চারটে চারটে করে আপনারা করবেন, তাহলে কিন্তু খুব সুন্দরভাবে বেবি নানগুলো তৈরি হবে। দেখুন বন্ধুরা, আমি চারটে করে সাজিয়ে দিয়েছি। সাজিয়ে দিয়ে ঢাকা দিয়ে দিলাম। আর গ্যাসের ফ্লেমটাকে একদম লো টু মিডিয়াম আঁচে রেখে আমি নানগুলোকে তৈরি করে নেব। পাঁচ থেকে দশ মিনিট পর ঢাকাটা খুলে দেখাচ্ছি আপনাদের উল্টে নানগুলো কত সুন্দরভাবে লালচে বাদামি রং ধরে গেছে। দেখুন, এইভাবে উল্টো দিকটাও আমি বেক করে নেব। আর কতটা ফুলে উঠেছে দেখুন, আশা করি আপনারা বুঝতে পারছেন কতটা ফুলে উঠেছে। এইভাবে উল্টো দিকটাও আমি বেক করে নিচ্ছি। সুন্দর করে উল্টো দিকটাও আমি পাঁচ দশ মিনিটের জন্য বেক করে নিলাম। আর ওপর থেকে একটু বাটার ব্রাশ করে দিচ্ছি, তাতে কিন্তু খেতে আরও বেশি ভালো লাগবে। এইভাবে কিন্তু সব কটা নানকে আমি বেবি নানগুলোকে আমি এইভাবেই তৈরি করে নেব একই পদ্ধতিতে। এই baby naan দিয়ে আপনারা সাইড ডিশ হিসাবে চিকেনের কোনো প্রিপারেশান বা চানা পনির, যে কোনো ধরনের সাইড ডিশের সাথে এই বেবি নানগুলো খেতে অসাধারণ লাগবে। আপনারাও বাড়িতে বানান, আশা করি খুব ভালো লাগবে। যেভাবে আমি পরিমাণগুলো আপনাদেরকে দেখালাম ঠিক সেইভাবেই আপনারা বাড়িতে বানান, আশা করি এই রকমই আপনাদেরও তৈরি হবে। আর কেমন হলো সেটা অবশ্যই কমেন্টের মাধ্যমে আমাকে জানাতে ভুলবেন না। তাহলে আজকের মতন আসি, আবারও আসছি পরের দিন অন্য কোনো রেসিপির সাথে। যদি ভালো লাগে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে যাবেন, আর নিত্য নতুন রেসিপি পাওয়ার জন্য সাবস্ক্রাইব করে বেল বাটনটা অন রাখতে কিন্তু ভুলবেন না। আর যদি ভালো লাগে রেসিপিটা শেয়ার করুন আর বেশি বেশি করে লাইক করে দিন। চলুন তাহলে আজকের মতন আসি, টাটা।